শীতের সম্পূর্ণ মাল আমাদের দোকানে এসে পড়েছে এবং গোডাউন ভর্তি মাল। এই ভাইয়াটার মাল নিলে আমি বিশ্বস্ত সহিত ব্যবসা করতে পারবো, তাহলে আমার কাছে আসেন।
জি জি। তো আমি বলবো যাদের সম্ভব তারা সরাসরি শপটা ভিজিট করেন, আর যারা সম্ভব না তারা এখান থেকে স্ক্রিনশট অর্ডার করবেন।
এই যে দেখেন, মধ্যবিত্ত ফ্যামিলি যারা বেকার অবস্থায় আছে, ব্যবসা করতে চায়, কিছু না কিছু করতে চায় লাইফে, তাদের জন্য যদি করে মনে করেন যে লাইফে কিছু করবেন, তাহলে ব্যবসা করেন।
জি।
এই যে শীতের প্রোডাক্ট মাত্র 5 টাকা, মাত্র 10 টাকা জোড়া, মাত্র 10।
আচ্ছা, 10 টাকা।
আমাদের ভিডিও শীতের ফার্স্ট টাইম করার একমাত্র কারণ হলো যারা পুরাতন ব্যবসায়ী তারা তো জানে যে শীতের মাল আগে নিতে হয়, শীত সিজন শুরু হওয়ার 1 থেকে 2 মাস আগে মাল নিতে হয়।
জি। রাইট। জি।
কিন্তু যারা নতুন ব্যবসায়ী বা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছে, বিভিন্ন প্রান্ত থেকে আমার মা ও বোনেরা যারা ব্যবসা শুরু করতে চাচ্ছে, তারা তো আর জানে না যে শীতের মালগুলো আগে থেকে নেওয়ার কারণে তারা তো অল্প দামে নিতে পারবে, কারণ এখনও শীত পুরো মতো পড়ে নাই, যার জন্য শীতের প্রোডাক্ট সব কিছুতে 100% অনেক কম দাম।
রাইট। রাইট।
তো তাদের জন্য, তাদের উদ্দেশ্য করে সামনে রাইখা আমরা একটা ভিডিও দিচ্ছি পুরো বাংলাদেশের 64 জেলায়, আমরা যাতে আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারে এবং বেকারত্ব দূর হয়।
জি
মাত্র 20 টাকা। আমি ভাই ব্যবসা ধরাই দিতে পারবো না, ব্যবসা কিছু ধারণা দিতে পারবো, কারণ মহান আল্লাহ পাক বলেছে মানুষ কারো না কারো ধারা ব্যবসা আগায় যায়, সামনে যায়, হাত ধরে। আমি চাই যে আমার কাছে আসেন, বিশ্বস্ততার সহিত আসেন, দেখেন যে কি বিক্রি করে এই জায়গার মধ্যে।
জি। আচ্ছা আচ্ছা।
মাত্র 20 টাকা। মাথার মধ্যে পড়ে এটা মাত্র 12 টাকা 50 পয়সা।
জি।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা মাল, ভালো মাল।
আচ্ছা
এই পায়জামাটা 12 টাকা 50 পয়সা। একটা পায়জামা বিক্রি করবো 30 থেকে 40 টাকা, মাত্র 15 টাকা, মাত্র 25 টাকা।
আচ্ছা।
একটা গেঞ্জি আপনি বিক্রি করবো 50 থেকে 60 টাকা, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
25 টাকা, 20 টাকা।
যদি ব্যবসা করতে চান, অল্প পুঁজিতে ব্যবসা করতে চান বা ভালোভাবে ব্যবসা করতে চান, আপনি আসেন। আমি আপনাকে 20,000 টাকা দিতে পারবো না, কিন্তু 20 থেকে 50,000 টাকা কিভাবে ইনকাম করবেন সেটা দেখাই দিতে পারবো। কারণ আল্লাহ পাক মানুষের উপকার করতে বলছে, এই জায়গায় ব্যবসা করতে শুধু বসি নেই, পাশাপাশি মানুষের কিভাবে মানুষের পাশে থাকা যায়, কিভাবে মানুষের হেল্প করা যায়, এতটুকু ধারণা দেওয়ার জন্যই বসছি।
আচ্ছা,
আপনার 20 টাকা, মাত্র 20 টাকা।
20 টাকা, মাত্র 25 টাকা।
25 টাকা ফুলাতার গেঞ্জি। বিশ্বস্ত মানুষ খুঁজবেন আপনি, যার হাত ধরে আমি ব্যবসা করতে পারবো।
আচ্ছা।
বিড়াল টুপি মাত্র 20 টাকা।
জি।
দাম শুনবেন কত?
কত ভাই?
মাত্র 35 টাকা। অফার প্রাইজে দিচ্ছি মাত্র আপনার 40 টাকা। আল্লাহর রহমতে, আল্লাহর প্রতি বিশ্বাস রেখা মুসলিম হিসাবে এতটুকু বলতে চাই, আমাদের কাছে আসেন, আমরা অবশ্যই সাহায্য করব যতটুকু সম্ভব।
তো ভাই কালেকশনগুলো নেওয়ার জন্য যারা সরাসরি আসতে চায় তার জন্য ঠিকানা বলে দেন, কেউ আসতে হবে।
হ্যাঁ, যারা সরাসরি আসতে চায়, এটা হলো বাংলাদেশের বৃহত্তর পাইকারি market, Dhaka Narayanganj Rupganj Bhulta Gausia city market গুলশিরির সাথে চিটাগাং গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি 709 710 নাম্বার দোকান। কেনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই মার্কেটের সামনে এসে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবো। আর যদি না আসতে পারে তাদের জন্য অপশন আছে কুরিয়ান কন্ডিশনের মাধ্যমে পুরো বাংলাদেশের 64 জেলায় আমরা মাল দিয়ে থাকি। এই যে শীতের প্রোডাক্ট মাত্র 5 টাকা, 5 টাকা থেকে একেবারে শুরু।
জোড়া 5 টাকা নিয়ে বিক্রি করবো আপনি সর্বনিম্ন 20 টাকা। মাসি মোজা, এটা সাইজ আছে দুইটা, আমি সবসময় ছোট সাইজগুলো দেখাই যাতে কাস্টমার বুঝতে সুবিধা হয়।
জি আচ্ছা
মাত্র 10 টাকা জোড়া, এটা আমি নিয়ে বিক্রি করবো সর্বনিম্ন 30 টাকা। মাথার মধ্যে পরে এটা মাত্র 12 টাকা 50 পয়সা।
জি,
এই পায়জামাটা একদম কম প্রাইসে 12 টাকা 50 পয়সা। একটা পায়জামা বিক্রি করবো 30 থেকে 40 টাকা, একবার সম্পূর্ণ শীতের।
এগুলো সব শীতের পোশাক একদম।
আমাদের কাছে কোনো গরমের এখন কালেকশন নাই।
আচ্ছা
তারপরে এই যে একটা পায়জামা একদম অল্প রেটের, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
জি, 20 টাকা।
এই যে একটা কফ দেওয়া পায়জামা, নিচে দা কফ থাকবে, কালার থাকবে আলাদা আলাদা, খুব সুন্দর কালার, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
জি 20 টাকা। আচ্ছা আচ্ছা, 20 টাকা।
তারপর আপনার আছে এই যেটা আপনার ফাইন কাপড়ের, মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
আচ্ছা, মাত্র 15 টাকা।
একটা মাল বিক্রি করবো 50 টাকা, আপনার 20 টাকা, মাত্র 20 টাকা।
20 টাকা।
এই যে গেঞ্জিগুলো ফুলাতার, মাত্র 25 টাকা, 25 টাকা ফুলাতার গেঞ্জি, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 25 টাকা। আচ্ছা
তারপর প্রিন্টার একটা গেঞ্জি আছে, এই যে গেঞ্জিটা খুবই সুন্দর, এটা তিনটা সাইজ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা মাল, ভালো মাল, 35 টাকা।
আচ্ছা,
আবার এটার মধ্যে বড় সাইজের গেঞ্জি আছে, এই যে এটা পাইকারি, যারা শুধুমাত্র ব্যবসা করবে শুধু তাদের জন্য, 5,000 4,000 টাকার মাল নেবে তাদের জন্য সর্বনিম্ন 10,000 টাকা।
35 টাকা। এগুলো সব পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন।
5,000 টাকা দা ভাই কি হয় ভাই, এগুলা মুখে বইলা খালি ভিউয়ার্স বাড়ায়, আর কিছুই না।
রাইট। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা চেক গেঞ্জি আছে, যেটা খুবই অল্প দামের, খুবই অল্প, একবারে সামান্য, মাত্র 25 টাকা।
এই দেখেন। আচ্ছা,
একটা গেঞ্জি আপনি বিক্রি করবো 50 থেকে 60 টাকা।
25 টাকা। আচ্ছা,
এটা আমাদের তিনটা সাইজ আছে, তিনটা কালার আছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল।
এই দেখেন। আচ্ছা,
তারপরে এই যে আপনার বাচ্চাদের শীতের পোশাকের নিচে যেটা পড়বে মাত্র 10 টাকা, মাত্র 10।
10 টাকা
তারপরে যে দিক দিয়ে আছে 12 টাকা 50 পয়সা, কোয়ালিটি সম্পূর্ণ মাল।
চাপার ভিতরে।
এগুলার ভাই এত আইটেম আছে, আমি এত আইটেম কিন্তু আপনার সম্পূর্ণ দেখাইতে পারবো না।
রাইট, আইডিয়া দিচ্ছি ভিউয়ার্স যারা।
আমি জাস্ট আপনারে ধারণা দিব যে বিড়াল টুপি মাত্র 20 টাকা।
আচ্ছা জি, 20 টাকা।
তারপর আপনার চান্দিলাল টুপি আমরা বলি, এটাও মাত্র 20 টাকা।
জি, 20 টাকা।
তারপর আপনার মানকি টুপি, এটার মধ্যে দুই তিনটা কোয়ালিটি আছে, এটা ভালো কোয়ালিটি, এটা 25 টাকা।
মান।
আপনি কম প্রাইসে পাবেন, কম প্রাইসে নিয়ে তিনটা চারটা যদি নষ্ট পড়ে আপনি ব্যবসা করে আপনি আগাইতে পারবেন না। ভালো জিনিস নেবেন, 2 টাকাটা বেশি নেবেন, ভালোভাবে ব্যবসা করবেন।
রাইট।
পরে যে আপনার মোজা যে দেখাইলাম, মোজা আপনার 10 টাকা আছে, 10 টাকার পরে আপনার আছে 15 টাকা আছে, 15 টাকার পরে আপনার আছে 20 টাকা আছে, 20 টাকার পরে আপনার আছে 25 টাকা।
আচ্ছা আচ্ছা, 20 টাকা।
এটা সম্পূর্ণ চায়না মোজা, বাংলা হতে সাবধান, ঠিক আছে।
আচ্ছা
ভালো কোয়ালিটির মাল নেবেন, ভালোভাবে নেবেন, ভালোভাবে বিক্রি করবেন।
রাইট।
এটা কোয়ালিটি সম্পূর্ণ মাল, নর্মাল বগিচগি মাল দেখায় কাস্টমারে দিলাম আজকে নিল তাদের জন্য না।
আচ্ছা
কারণ আমাদের যারা এই ব্যবসাটা করে তারা কিন্তু অনেক কোটিপতি বড়লোক, তারা করে না। শোরুম কোয়ালিটির ভালো কোয়ালিটি ভ্যানও বিক্রি করতে পারবেন, দোকানেও বিক্রি করতে পারবেন।
জি, মানে আপনার কাছে ব্যাংক থেকে শুরু করে শোরুম করার পর্যন্ত সব ধরনের কালেকশন আছে।
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সব রকমের কালেকশন রাখছি, সব রকমের আপনি কি লাগবে।
আচ্ছা,
তারপর আপনি এসে আছে লেস পায়জামা, খুবই সুন্দর একটা মাল, সিকোয়েন্সি কাজ করা, প্রত্যেকটা আলাদা আলাদা কালার হবে, সাইজ থাকবে 4টা, দাম মাত্র 50 টাকা।
লেস পায়জামা। জি আচ্ছা, চারটা সাইজ, 50 টাকা।
তারপর এটার মধ্যে একটা আছে, এটা আপনার প্রজাপতি বাটারফ্লাই কলি থাকবে নিচে দা।
জি,
এটা হলো আপনার 55 টাকা। তা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা রেশিও করা।
55 টাকা করে থাকবে, রেশিও করা থাকবে একদম। আচ্ছা আচ্ছা,
এটারও 4টা সাইজ থাকবে। কালারগুলা ভাই এত সুন্দর, এত সুন্দর, নিচে কফ দেওয়া থাকবে, অনেক কোয়ালিটিফুল মাল।
ও নিচে কম থাকবে। আচ্ছা জি,
এটার দাম হলো আপনার 60 টাকা।
60 টাকা পাইকারি প্রাইস, যারা পাইকারি ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
জি ভাই, 60 টাকা পাইকারি। তারপর এটা থেকে আরও ভালো মানের যদি নিতে চান, আরও ভালো, এই যে এটা হলো আপনার 70 টাকা।
আচ্ছা, 70 টাকা।
বিড়াল এবং আপনার এমব্রয়ডারি চাপ দেওয়া, এটা আপনার সিকোয়েন্স করা, প্রত্যেকটা আলাদা আলাদা আপনার স্টোন বসানো।
আচ্ছা জি,
এটার দাম হলো আপনার 70 টাকা।
এগুলো হাই কোয়ালিটি একদম।
হ্যাঁ, হাই কোয়ালিটির।
আচ্ছা,
তারপর আপনার এটার মধ্যে এই যে একটা পায়জামা আসছে, খুব সুন্দর একটা পায়জামা, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
60 টাকা, মোটা কাপড়ের ভিতরে একটু।
হ্যাঁ, মোটা কাপড়ের ভিতরে হিউজ পরিমাণ টপস রয়েছে।
আচ্ছা
তারপর গেঞ্জির সেট, আমি একটা সিম্পল একটা গেঞ্জির সেট আপনি খুলে দেখাই, মানে জাস্ট ধারণা দেওয়ার জন্য।
এই যে গেঞ্জি সেট এগুলো সব।
আমি খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটিফুল মাল, ইউনিক, পিছনেও থাকবে।
বেশ, আমরা জাস্ট একটু আইডিয়া দিচ্ছি আপনাদেরকে, দেখেন। ওয়াও, চমৎকার তো ভাই।
পায়জামাটা দেখবেন অনেক সুন্দর, অনেক সুন্দর পায়জামা, অনেক সুন্দর ফুল হাতার, ঠিক আছে।
এই দেখেন গেঞ্জির সেট একদম, ঠিক আছে? ফুল হাতার, শীতের জন্য বাচ্চাদের বেস্ট প্রোডাক্ট।
জিরো বাচ্চাদের সেট নেবেন, ওইটাও আছে, কোনো সমস্যা না। আমি একটা জাস্ট আপনি স্যাম্পল দেখাইতেছি, আপনি দেখেন, দেখা যদি ভালো লাগে, যদি মনে হয় 10টা বিডু থেকে এই বিডুটা ভালো, এই ভাইয়াটার মাল নিলে আমি বিশ্বস্ত সহিত ব্যবসা করতে পারবো, তাহলে আমার কাছে আসেন, একেবারে কমে।
আচ্ছা জি জি, এই দেখেন
এই যে লেস টপস ফুল হাতার, দেখেন 4টা সাইজ আছে এই জায়গায় দেখেন।
লেস টপস ফুল হাতা,
আমি সবার ছোট সাইজটা নিছি, কেন জানেন?
এই যে এগুলো।
কাস্টমার অনেক সময় বুঝে না যে ভাই আমি ছোটটা নিব না, এই জন্য 4টা সাইজ দেখাইলাম। দাম অনেক কম, মাত্র আপনার 58 টাকা, মাত্র 58 টাকা।
আচ্ছা, 58 টাকা।
এর মধ্যে আপনার হাফ হাতার আছে, এই যে হাফ হাতার, এটা 10 টাকা কম এটা থেকে, এটা 48 টাকা, 48।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 48 টাকা।
পরে এটা আছে আপনার একেবারে কম প্রাইজের, মাত্র 50 টাকা।
জি, 50 টাকা।
4 5 6। আপনি 100 বিডু থাকলে, যদি গাউসিয়া না পুরো বাংলাদেশে 100 বিডু থাকে, এই যেমন দেখবেন 4 5 6 লেখা থাকে।
গরমের জন্য। আচ্ছা
এই এত কম দামে কেউ দিতে পারবে না, শুধু একমাত্র প্রস্তুতকারক চিটাগাং গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি দিচ্ছে মাত্র 50 টাকা। এরপরও যদি আপনার যে চ্যানেলে ভিডিও দেখে ওই চ্যানেলের নাম বলে, তাদের জন্য বিশেষ ছাড়, এটাও বলে দিলাম।
আচ্ছা আচ্ছা
আর টপসের এত পরিমাণ কালেকশন আছে, আমি যদি বলি সারা দিন লাগবে, সারা দিন।
জি, আচ্ছা আচ্ছা, বেশ, আপনাদেরকে জাস্ট আইডিয়া দিচ্ছি, দেখেন।
এই একটা টপস আসছে, এই একটা টপস এই জায়গায় এমবোস করা, ঠিক আছে, ফুলাতার টপস, ফুলাতার খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা
এই যে একটা টপস, এটা কিন্তু ভাই আলাদা আলাদা কালার হবে, প্রত্যেকটা আসলে ডিজাইন থাকবে অনেক, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে 12টা 12 ডিজাইন থাকবে।
হ্যাঁ, 12টা 12 ডিজাইন থাকবে। মানে খুইলা ফুললি দেখাই যে দেখেন, বড় বড় দোকান, বড় বড় বিশ্বস্ত লোক, দোকানের সাথে কথার সাথে মিলবে না তা না, আপনি বিডুর সাথে কথা কাজে মিলিয়ে নেবেন।
জি, আচ্ছা আচ্ছা,
মাত্র দাম একেবারে চিপ রেট। এই যে দেখেন, এটার সাথে কিন্তু প্যান্ট থাকবে ভাইয়া, এই যে প্যান্ট আমি দেখাই, আস্তে আস্তে দেখাই।
এই দেখেন আচ্ছা আচ্ছা, বাচ্চাদের শীতের একদম।
হ্যাঁ, শীতের দাম শুনবেন কত?
কত ভাই?
মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা একটা সেট বেচবেন 150 টাকা।
35 টাকা।
এটার মধ্যে আরেকটা ডিজাইন থাকে, এই যে এটা, হ্যাঁ বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা, বিভিন্ন সাইজ আছে। আচ্ছা
তারপরে এই যে একটা ডিজাইন 4 পিস থাকবে এটার মধ্যে, এই যে দেখেন সেট থাকবে, এটার মধ্যে আপনার টুপি থাকবে, টোটাল এভরিথিং সব কিছু থাকবে।
জি, এই দেখেন, এটা 4 পিস।
এই যে টুপি, এই যে টুপিও থাকবে এটার মধ্যে।
আচ্ছা, মানে প্যাকেজ একটা।
হ্যাঁ, এটার মধ্যে এটার দাম কিন্তু কম, মাত্র 50 টাকা, টুপি সহ পায়জামা সহ, এটা মাত্র 50 টাকা, 50।
এই দেখেন 50 টাকা পাইকারি প্রাইস।
হ্যাঁ, পাইকারি প্রাইস। এই যে এটা আছে আপনার 65 টাকা।
আচ্ছা
তারপর আপনার এটা যে টুপি, একদম টুপি সহ এবং পায়জামা সহ, এটার দাম মাত্র 65 টাকা।
65 টাকা,
তারপর আপনার বড় বাচ্চাদের 4-5 বছর বাচ্চারা পরবে, এই ড্রেসও আছে আপনার, এটার মাত্র 110 টাকা, 110 টাকা একটা।
110 টাকা।
যদি আপনি চান একটা আমি খুলে দেখাইতে পারি, আসলে ভাই হিউজ পরিমাণ।
জি, এটা একটু খুলে দেখাই। তো বিএস আমি বলবো যাদের সম্ভব তারা সরাসরি শপটা ভিজিট করেন, আর যারা সম্ভব না তারা কিন্তু স্ক্রিনশট অর্ডার করবেন।
এই যে দেখেন, এটা মাত্র 75 টাকা। আবার এটার মধ্যে বড় সাইজ আছে, ওইটার দাম হলো 110 টাকা, সাইজ বাই সাইজ আছে।
2 টাকা দেখেন, এগুলো শোরুম কোয়ালিটি একদম।
হ্যাঁ ভাই, শোরুম কোয়ালিটির ভাই, একদম কোয়ালিটি সম্পূর্ণ মাল।
আচ্ছা আচ্ছা
অনলাইন টুপির একটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হলো অনলাইন টুপি অ্যাভেলেবেল সবার দোকানে আছে। এই যে দেখেন, এই যে এইসব অনলাইন টুপি, এইসব টুপির সাথে আমাদের টুপি মিলবে না।
জি, আচ্ছা আচ্ছা
এখন আপনি বলতে পারেন যে ভাই আপনার দোকানে তাহলে রাখছেন কি জন্য?
জি,
কাস্টমারের দামের চিন্তা করে, ভালো গুণ চিন্তা করে না, ভালো মান চিন্তা করে না। তো ভালো মানের চিন্তা করে যে দেখেন দুইটা টুপি আপনার সাথে রাখছি।
আচ্ছা
এটার মধ্যে আরেকটা টুপি আপনার দেখাই, একটু
আচ্ছা, নতুন এই স্টাইল চলে আসছে কিন্তু ওগুলো পুরো একদম। হ্যাঁ, এই দেখেন।
ব্যতিক্রম দেখানোর জন্য। এই যে দেখেন, এটা 3-4 বছর ধরে চলতেছে।
আচ্ছা
আসলে কাস্টমার এসে বলে যে ভাই এই দোকানে তো কম দিছে ভাই, 50 টাকা জোড়া দিতেছে যে অনলাইন টুপি, গলাটা মাথাটা আপনি কেন পারছেন না? আমি পারি না কি জন্য? আমারটা হলো অরিজিনাল। এই যে দেখেন ক্যামেরাটা সামনে, RFL কোম্পানির, পুরো মার্কেটে one piece, Chittagong garments and hosiery one piece, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা ব্র্যান্ডের প্রোডাক্ট একদম।
এটা ব্র্যান্ডের। আপনি অনলাইন টুপি 50 টাকা থেকে একবারে 150 টাকা পার পিস, একটা জোড়া 150 টাকাও আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
RFL company দেখা পুরো মার্কেট বুঝে নেবেন। আর যদি কম পান তাহলে আসবেন ভাই, আমার থেকে ভিডিও দেখে শুধু আমার থেকে নিতে হবে তা না, আপনি দেখা তারপর আসবেন ভাই।
আচ্ছা আচ্ছা
যেটা শীতের এমন কোনো জিনিস না যেটার সাথে পরে না, টপস, টাইস, প্লাজো যা কিছু প্রয়োজন, মানে যত গেঞ্জি রকমের আছে সব কিছুর সাথে পরে।
আচ্ছা,
টাইস অফার প্রাইজে দিচ্ছি মাত্র আপনার 40 টাকা। 5 সাইজ ছোট থেকে বড় পর্যন্ত একটা টাইস বিক্রি করবেন 150 টাকা।
40 টাকা লেগিংস।
বড় থেকে ছোট পর্যন্ত পিছনে পকেট থাকবে, একসাথে রেশু করা তো এই জন্য খুললাম না, আমি জাস্ট ধারণা দিলাম।
আচ্ছা জি,
এটার মধ্যে 4টা থেকে 5টা সাইজ থাকবে, দাম মাত্র 65 টাকা।
আচ্ছা
কিন্তু ভালো মানেরটা দেখে নেবেন, আমার ভালো মানের নিচে কলি করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা
Simple trouser, size by size থাকবে, দাম থাকবে মাত্র 75 টাকা।
জি, 75 টাকা।
75 টাকা থেকে শুরু, 150 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
তারপর আর্মি ট্রাউজার, খুবই সুন্দর কোয়ালিটি ফুল মাল একটা, মাত্র অনেক সুন্দর, মাত্র 90 টাকা, ঠিক আছে।
এই 90 টাকা।
আর যারা বিডুতে ভাই, আমার দোকানে মাল হলো 1000 আইটেম, এত মাল দেখানো সম্ভব না, সিম্পল কয়েকটা মাল দেখাই। বাচ্চা থেকে শুরু করে বড়দের পর্যন্ত এভরিথিং সব রকমের টি শার্ট আছে, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি, বাচ্চা থেকে শুরু করে বড়দের খুবই সুন্দর।
আচ্ছা
মাত্র আপনার শুরু হলো 75 টাকা থেকে শুরু, 75 থেকে একবারে 250 পর্যন্ত আছে।
আচ্ছা, 75 টাকা।
250 রিয়াল মাদ্রিদে খুবই জনপ্রিয় একটা জার্সি, খুব সুন্দর, খুবই কোয়ালিটিফুল মাল। এই যে দেখেন চায়না, এটি বিভিন্ন রেটের, ফুল হাতা নেবেন, হাফ হাতা নেবেন, কি প্রয়োজন, গরমে নেবেন, ভারী নেবেন, সম্পূর্ণ সব কালেকশন আছে সব ভাই, সব এভরিথিং ভাই।
বিভিন্ন ডিজাইনের কালার আছে। আচ্ছা আচ্ছা, শীতের একদম ফুল হাতা গেঞ্জি।
ডিজাইন আসছে বহুত ভাই, কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা
ডপ শোল্ডার, জনপ্রিয় গেঞ্জি, পিছনে সামনে পিছনে, মাত্র 190, মাত্র 190 ডপ শোল্ডার।
আচ্ছা, 190 টাকাতে। আচ্ছা
পুরো বাংলাদেশের 64 জেলা থেকে আমার বিডুটা দেখছেন। আসলে দোকান দেখা বিডু না, আসলে অনেক বড় স্টেডিয়ামের মতো দোকান, এই দোকানতে মাল নিতে হবে, ধারণাটা এমন ভুল ভাই। আপনি মাল নেবেন 50,000, 1 লাখ, 1 লাখ টাকার মাল হবে এতটুকু একটা বস্তা। আপনি যদি চিন্তা করেন এত বড় দোকানের মধ্যে ঢুকবো, যে দোকানে মাল বেশি ওই দোকান ঢুকবো, আসলে সম্পূর্ণ ভুল ধারণা। কাস্টমার বলে যে ভাই আমরা কিন্তু পেমেন্ট করতে পারবো না, কারণ আমাদের 20,000 টাকার মাল নিলে ভাই এমন বড় একটা বস্তা হয়ে যায়, কারণ কম দামি মাল 20,000 টাকা অনেকগুলো হয়ে যায়।
জি,
অবশ্যই 1020 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর যদি আপনার 1020 টাকা দিতে মানে দ্বিধা বোধ হয়, আপনি দোকানে আসেন।
আচ্ছা
এটা এমন কোনো পেজ না যে একটা ছবি দিলাম ভাই ছবি দেন, ছবি দিলাম আপনার টাকা মেরে দিচ্ছে, এমন কোনো কিছু না।
জি,
1020 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। যদি বেশি পরিমাণ মাল হয় 2040 টাকা অবশ্যই এটা দেওয়া লাগবে, কারণ আমাদের কুরিয়ান কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি, অবশ্যই আমাদের খরচ চার্জ দেখাইতে হয়, কারণ মালটা না নিলে রিটার্ন আসলে এটা খরচ দিতে হয়।
আচ্ছা, সেই টাকাটা মূল টাকা থেকে মাইনাস দেবে আবার।
এজন্য অবশ্যই 1020 টাকা। হ্যাঁ, যেটা এক্সাম্পল 20,000 টাকা মাল নিছেন, আপনি যে 1020 টাকা দিচ্ছেন, 1000 টাকা 1020 টাকা মাইনাস 19,000 টাকা দিতে হবে।